এইদিকে দেখেন আপনারা, তারা শ্রমিকরা চা বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আসছে স্কেলিং করার জন্য। তো আমি আপনাদেরকে এখন দেখাবো একটা দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্কেল আছে, ডিজিটাল মিটার। এটা কেন এবং যে উনি হচ্ছে বাগানের হয়তো সর্দার, ড্রাইভার, ওনার সাথে হচ্ছে একটু কথা বলবো স্কেল দিয়ে কি করা হয়। এবং এই যে এইদিকে দেখেন আপনারা, তারা শ্রমিকরা চা বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আসছে স্কেলিং করার জন্য। তো ভাইয়ের সাথে একটু বোঝার চেষ্টা করব স্কেলিংটা মূলত কয় কিলো মানে বাধ্যতামূলক আছে বা কি আসে বিষয়ে বিস্তারিত ভাইয়ের সাথে একটু কথা বলবো। আপনারা এখন পাশে থাকেন, একটু বলবেন যে স্কেলিংটা একজন শ্রমিকের বাধ্যতামূলক কয় কিলো সে বাধ্যতামূলক নিয়ে আসতে হবে চা পাতা?
তেইশ কেজি, তেইশ কেজি ওজন দিলে পর তার হাজির হয়েছে তেইশ কেজি,
তেইশ কেজি। জি, তেইশ কেজি পাতা সংগ্রহ করার পরে তার হাজিরা কত আসবে?
একশো আটাত্তর টাকা।
একশো আটাত্তর টাকা। আচ্ছা, তো আমি পাশাপাশি আপনাদের যেহেতু এটা নাসিরাবাদ চা বাগান, নাসিরাবাদ চা বাগানে কি ওই যে তেইশ কিলো পাতা সংগ্রহ করতে হবে বাধ্যতামূলক?
জি, বাধ্যতামূলক করতে হবে।
বাধ্যতামূলক। আচ্ছা, আমি আমার দর্শককে আরেকটা জিনিস জানিয়ে রাখি, নাসিরাবাদ চা বাগানে তারা তেইশ কিলোমিটার একটা শ্রমিকের দৈনিক চা পাতা বাধ্যতামূলক। এর পাশাপাশি আমি যেহেতু সবসময় চা বাগান নিয়ে কাজ করি, তো চা বাগানের চুনারুঘাটে প্রায় তেইশটা চা বাগান আছে। এর মধ্যে আমি এই প্রথম এই যে নাসিরাবাদ চা বাগানে জানতে পারলাম যে তেইশ কেজি চা পাতা বাধ্যতামূলক। তো আমি আরো বাগানে গেছি চুনারুঘাট, যেমন সাতছড়ি এদিকে অনেক উল্লেখযোগ্য বাগান আছে, এনটিটিসি, ন্যাশনাল টি, তারপরে পিনলে, সেখানে তো ভাই আপনার হচ্ছে উনিশ কেজি বাধ্যতামূলক।
আমরা এখানে তেইশ কেজি।
মানে বাগান ভিত্তিক চেঞ্জ হয় নাকি?
তেইশ না, এটা আমরা তো এনটিসি কোম্পানি, আমরা N T C N T C national company, এই কোম্পানি তেইশ কেজি বাধ্যবাধক দিতে হইব, তেইশ কেজি, তেইশ কেজি দিতে হইব।
আপনারা তো N T D C company, national tea company, ও তেইশ কেজি। আচ্ছা, তো এদিকে একটু দেখাও যে স্কেলিংটা ভাই, আপনাদের কাজে একটু ডিস্টার্ব করতেছি, রাগ করেন না, বুঝছেন? এই যে এগুলা হচ্ছে তারা দিদিরা পাতা চা বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আসছে, এখন স্কেলিং করা হচ্ছে। দূরে দেখো, দূর থেকে দেখো। আর এই যে আমার বাগানের ভাইয়েরা তারা ক্লান্ত, যে চা সংগ্রহ করে তুলে সবাই ক্লান্ত হয়ে গেছে, আর এদিকে পানি নিয়ে আসছে ভাইয়েরা, তারা পানি খাচ্ছে। তো আপনারা যারাই সুন্দর সুন্দর চা বাগানের দৃশ্যগুলা দেখেন সবসময় ওগুলা সাপোর্ট করবেন এবং তাদেরকে সবাই একটু ভালোবাসবেন। যারাই তাদের সাথে ছবি এবং এই বাগানে ঘুরতে আসেন একটু নম্র এবং ভদ্রতা ভাষায় তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আমি আসছিলাম সীতারাউল লেকে ভিডিও করার জন্য, তো পাশাপাশি আপনাদেরকে এই চা পাতা এবং চা সংগ্রহ এবং স্কেলিং এবং ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার প্রক্রিয়াধীন সব আন্তবান্ত আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।